Hi friends, welcome back to my channel Dipankar Rinku চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সব ভালো আছো, আমিও খুব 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 ভালো আছি। তো আমি চলে এসেছি কালনায় কাকা শ্বশুরের বাড়িতে ঘুরতে। তো সেই জন্য দেখো আজকে যাব ঘুরতে, এখন বাজে বিকেল চারটে। তো সেই জন্য এখন রেডি হব, রেডি হয়ে যাব ঘুরতে একশো আটটা মন্দিরে, আর তারপরে যাব দিশানির সঙ্গে দেখা করতে। তো স্কিপ না করে ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো। তো চলো কোথায় কোথায় ঘুরতে যাই তোমরা দেখতে থাকো, ঠিক আছে? টাটা। তো বন্ধুরা দেখো, এই যে আমরা রেডি হয়ে দাঁড়িয়ে আছি। তো কাকিমা তালা দেবে ঘরে, তো সেই জন্য দাঁড়িয়ে আছি। তো দেখো আমাকে কীরকম লাগছে তোমরা প্লিজ কমেন্ট করে বলো। আর ওই যে কাকু আর আমার মেয়ে দাঁড়িয়ে আছে। তো আজকে যাচ্ছি দিশানির সাথে দেখা করতে, আর একশো আটটা কালনায় মন্দিরে। বোনরা গাড়িতে উঠে পড়ছে আর আমরা এই যে রাস্তা দাঁড়িয়ে আছি, তো আমিও উঠবো। আর এই যে কাকুর বাড়ি। তো আমি এখন আছি কালনাতে, আর ওই যে বোন দাঁড়িয়ে আছে, আর এই যে আমার মেয়ে খেলা করছে। তো ওই গাড়ি করে যাব আমরা দিশানির বাড়ি, তো তোমরা দেখতে থাকো। তো চলো দিশানির বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
কি বলে ভুক ভুক করে যাইতাম। বললাম না এক ঘুম দেশে জিয়ান ঘুম ভাঙবে।
বন্ধু
হ্যাঁ দেখেছো কি যেন বললো,
বন্ধু,
বললো তোমরা আঁকা দিছো আমি যাইতাম।
হে বন্ধু, বন্ধু, হে বন্ধু, বন্ধু।
রাত হলে আবার বেরিয়ে যাবে না? আমি না আসলে তো ওকে নিতে গেলেই লেট হবে, দু ঘন্টা তো ম্যাক্সিমাম, যেটা তিনটেই যাবি পাঁচটা হয়ে যাবে।
তো বন্ধুরা দেখো, এই যে একশো আটটা শিব মন্দিরে এই যে কাকু আর আমার মেয়ে আগে চলে গেছে, তো আমি পিছনে আছি। তো দেখো এই যে শ্বেত পাথরের শিব, আর মন্দিরটা যে এত সুন্দর তোমরা না দেখলে বিশ্বাস করবে না। দেখো কতটা সুন্দর একশো আটটা শিবের মন্দির, ভাবতে পারছো আর কত পুরনো। তো চলো তোমাদের ঘুরে ঘুরে দেখাই।
তো বন্ধুরা দেখো, এই যে একশো আটটা মন্দিরে চলে এসেছি। তো মন্দিরটা দেখো কত সুন্দর ডিজাইন করে বানানো। আর ওই যে ওরা দাঁড়িয়ে আছে, বৃষ্টি পড়ছে।
ওর নিজের কিছুর হদিস।
পেয়ে গেছি।
একশো আটটা শিবের মন্দির, শিব মন্দির দেখো বন্ধুরা, এই যে শিব। তো ফ্রেন্ডস দেখো, না দেখলে বিশ্বাস হবে না, এত সুন্দর এখনো মন্দির আছে। কত দিনকার আগেকার পুরনো মন্দির দেখো। আমি জীবনেও ভাবিনি যে এত দূরে আসতে পারবো আমি। আর বৃষ্টি পড়ছে দেখো, বৃষ্টির মধ্যে আমি হেঁটে চলেছি।
তো বন্ধুরা ভিডিওগুলো দূর থেকে করছি, কারণ কাছ থেকে তোমাদের পুরো ভিডিওটা দেখাতে পারবো না, মন্দিরগুলো পুরোটা দেখাতে পারবো না, ওই জন্য দূর থেকেই করছি।
এই যে এখানে স্তব্ধ, এখানেই শেষ। ওই যে ওরা দাঁড়িয়ে আছে।
এবার তোমাদের ভিতরটা ঘুরে দেখার, ওই যে বাবা ভোলানাথ, আর এই যে প্রত্যেকটা খোপেই বাবা ভোলানাথের মূর্তি আছে। আর এটা ভিতরে আর বাইরে আর একটা আছে, মানে দুটোই লাইন, মানে ভিতর একটা লাইন পিছনে একটা লাইন আছে। তো দেখো কত সুন্দর লাগছে। তো এটাও একটা বাবা ভোলানাথের শিব মন্দির, আর জায়গাগুলো কত সুন্দর লাগছে দেখো। আর ওই যে আমার মেয়ে আর কাকু সেলফি তুলছে, আর ওই যে বাবা ভোলানাথ। কত আগেকার পুরনো মন্দির এখনো আছে দেখো। আর এই যে আর একটা মন্দির, এগুলো খুব সুন্দর লাগছে দেখতে। তো চলে এলাম দিশানি দিদিভাইয়ের বাড়িতে। আমরা বাড়িটা চিনতে পারছিলাম না বলে দিশানি দিদি এসে আমাদের বাড়িতে চিনিয়ে নিয়ে গেল। তো এই যে দিশানি দিদি দাঁড়িয়ে আছে, আর এই যে দিশানি দিদির ঘর।
কটা পেয়েছো?
তাই একে চেনা যাচ্ছে না।
সবাই রেডি হয়ে।
হ্যাঁ, একটু ঠান্ডা আর কি। সবারই ঘুরতে পারে বাড়ি। হ্যাঁ,
হ্যাঁ,
আমাদের চারজনের ঘুরতে পারা পারে, আর এর হলো ইয়ে বাড়ি।
এটা এতদিন ওখানে লাগানো ছিল, দিয়ে এসিটা লাগিয়েছে বলে।
ওই যে এসিটা লাগিয়েছে বলে।
তুমি এটা কটা পেয়েছো?
একটা
একটা।
একটা এই তো নাম লেখা আছে দেখো, দিশানি মজুমদার।
ও।
এ নাও।
এই এটা কি পুরো সিলভার?
সেরকমই তো জানি, সেরকমই তো জানি।
হ্যাঁ
দেখি কেমন ভারী, ভালো ভারী আছে।
দেখ।
বাড়িতেই আসে তো, ওই কাকিমাদের নিয়ে যাবে একদিন, তাহলে আমাদের বাড়ি ঘোরাও হয়ে যাবে।
তো ফ্রেন্ডস দেখো, এই যে আমাদের দিশানি দিদি বাড়িতে এসছে, এই যেগুলো দিয়েছে খেতে।
আমার
আরে নাই, আমি
আর এই যে আমরা
বাবাও রবিবার
গাড়ি নিয়ে
সবাই
করে থাকে।
আসবো,
বসে আছি, আর ওই যে দিশানি দিদি
না, ওই দাদাটা আসে বাড়ি,
ওই সৌরভের কথা বলছি।
দাঁড়িয়ে আছে।
সকালবেলায় চলে যাবে,
ও শনিবারে আসে তো, রবিবারটা থাকে।
ও তাহলে রবিবার করে যাবে। আমার বাবাও রবিবার থাকে।
সারাদিন থেকে
না না, যাবো, রবিবারে যাবো।
হ্যাঁ,
তুই করে
তো দেখো ফ্রেন্ড, আমরা এই যে দিশানি দিদির বাড়িতে এসেছি। তো আমরা সবাই মিলে খুব আনন্দ করলাম, ভিডিও করলাম। তো এখন বাড়ি চলে যেতে হবে।
থেকে যাও।
তো এ দেখো দিশানি দি, কথা বলো একটু, বলো।
ওই তখন যেটা বলিনি সেটাই বলি।
হ্যাঁ বলো।
তো দিদি চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিও। তো দিদি চ্যানেলের নাম কি বলে?
Dipankar Rinku.
Dipankar Rinku. তো সবাই দিদির ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
তো চলো টাটা। ভিডিওটা এই পর্যন্ত। তো আমরা এখন সবাই বাড়ি চলে যাচ্ছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো চলো টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে।